Hi guys, এই যে এখন এই এই ভিডিওটা তোলা হচ্ছে কেন আমার দেখতে খারাপ লাগতেছে। আমি এই মাত্র মুখটা ধুয়ে আসছি, শুধুমাত্র ময়শ্চারাইজারটা এখন দিচ্ছি, আর নিজে তো লিপস্টিক পরে একদম সুন্দর কমল।
এইসব ভাট বকা শুনতে শুনতে এখন আমরা রওনা দিলাম আধুনিকার দিকে, কারণ বাবা একটা জামা এনেছিল যেটা বড় হয়েছে, তো আমার পুচকুর জন্য আমি একটা জামা এক্সচেঞ্জ করে আনবো।
একশো টাকা আছে কেকের দুশো।
এই দেখুন বাড়ি থেকে বেরিয়ে রওনা দিলাম, আর রাস্তায় দেখা হলো পবিত্রার সঙ্গে। ও আধুনিকায় যাবে আমাদের সঙ্গে, কারণ বৌদিকে একটা সারপ্রাইজ গিফট দেবে। তো এই যে আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল, যেটা তৈরি করেছে আমাদের ছোট ছোট বোনরা মিলে। তো দেখুন কত সুন্দর হাতের কাজ ওদের। পুরো প্যান্ডেলটা আরও কমপ্লিট হোক সুন্দরভাবে, তারপর আবার দেখাবো একটা ডিটেলস ভিডিও করে। তো দেখুন এই প্যান্ডেল দেখে, প্যান্ডেলের একটা ছোট্ট ক্লিপ নিয়ে তারপর আমরা রাস্তার মাথায় দাঁড়িয়ে আছি, পবিত্রার জন্য অপেক্ষা করছি। রাস্তার মাথায় ওরা সবাই বসেছিল আর তন্ময়কে সবাই গান গাওয়ার জন্য জোর করছিল।
গা তন্ময় গা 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 তন্ময় গা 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 গা। এই যে গাইস, এটা আমাদের ফ্লিপকার্টের অফিস, আর সামনে উপরে আশা ফ্যাশন আশা নিরাশা করে দিয়ে চলে গেছে, আমাকে নিরাশ করে দিয়ে আশা ফ্যাশন চলে গেছে।
এবার দাদা বাড়ি থেকে বাইকটা নিয়ে আসলো আর আমরা তিনজন বাইকে করে রওনা দিলাম আধুনিকার দিকে।
So beautiful, so elegant.
তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এখন আধুনিকায় পৌঁছানো যাক আর দেখি তারপর আমার পুচকির জন্য কী জামা কিনলাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আর চলুন তাহলে আমার সঙ্গে সঙ্গে আপনারাও এগিয়ে চলুন, দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এবার আমরা পৌঁছে গেলাম আধুনিকায়, আর আধুনিকায় পৌঁছে এবার আমরা বাচ্চাদের সেকশানে চলে যাচ্ছি, কারণ আমার মেয়ে তো ছোটো এখনও। তো সেকশানে উঠতে গিয়েই দেখলাম যে এখানে শুধুমাত্র কাপাল আর কাপালের ছবি চারিদিকে। তো এইসব দেখে দেখে পৌঁছে গেলাম বাচ্চাদের সেকশানে। এবার আমার মেয়ের জন্য আমরা জামা দেখব।
এই যে এখন আমরা জামা দেখবো পুচকির জন্য, এই দু মাস।
ক মাস হলো? দু মাস হলো না?
হ্যাঁ, যে দাদা দেখাচ্ছে।
ইয়ে তাহলে কাপড় তো পরতে পারবে,
এটা ছোট হয়ে যাবে
না না ছোট হবে না,
ছোট হবে না
পড়তে পড়তে
না, একটু বড় লাগবে আর একটু।
দেখি সাদাটা দেখি, কিন্তু পড়তে পারবে না তো এখন।
এগুলো, ছোট, এর থেকে বড় দিলে পরতে পারবে না।
এটা বল
এগুলো পিওর সুতির মধ্যে পুরো আরাম পাবে। দেখুন কালার দেখুন।
যে দিদি দেখছে জামা পুচকির জন্য। হ্যাঁ স্কাই কালারটা দেখি,
সুন্দর পুচকি পুচকি।
হুম, এটা ভালো, এটা হয়ে যাবে মনে হয়। চেন আছে না, এটা হয়ে যাবে।
হুম, আরামসে হয়ে যাবে।
আর এইরকম ছোট বাচ্চাদের গাই সুন্দর লাগছে। আমাদের দুটো পছন্দ হয়েছে, একটা এই ইয়েলোটা, আর একটা কোনটা দেখা, একটা এই ব্লুটা। আরও আনতে গেছে, দেখি কোনটা পছন্দ হয়।
এবার একটা জামা আমরা নিয়েছি, তো তারপর আমরা তিনজন এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়ি এসেছি, তারপর আপনাদের দেখাচ্ছি যে কোন জামাটা আমরা নিয়েছি। এই জামাটা আমি আমার পুচকির জন্য নিয়েছি। তো ভিডিওটা প্লিজ ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।